নষ্ট ইঞ্জিনের গাড়ি পালা যে কি ঝামেলার, এটা শুধুমাত্র যার নষ্ট গাড়ি আছে সেই জানে।
কেন ভাইয়া, খালি এক্সের কি নষ্ট ইঞ্জিনের ফাড়াই এক্সের মোবিল পরে?
এক গাড়ি যখন অনেক মানুষ ব্যবহার করে তখন সেই গাড়ির ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যায়।
খালি গাড়ির ইঞ্জিনের অবস্থা খারাপ না, বিভিন্ন কোম্পানির মোবিল ঢুকাইতে ঢুকাইতে গাড়ির ইঞ্জিনের অবস্থা সেদা বেদা হইয়া যায়। কিছুদিন আগে আর এস ফাহিম চৌধুরী আর তৌহিদ আফ্রিদির দোষণে অনলাইনের কোনো হানে ঢোকা যায় নাই। এখন আবার ঐশীর পুরানো মাল আলবির দোষণে অনলাইনের কোনো হানে ঢোকা যাইতেছ না। এই সেমরিক গইছে এমনই একটা ব্র্যান্ডের মাল যারে সবাই মিল্লাক্সের লাগায়। কিছুদিন আলবি লাগাইছে, হেইপার লাগাইছে টিকটকার টোকাই মামুন, এখন আবার এই হালায় লাগাইতে আছে।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
চিন্তা করিস না, তোরে খালি বহে না খাড়েও লই যাইবে আনে।
তুমি যদি সবকিছু জেনেও আমাকে ভালোবাসো, তাহলে আর যাই হয়ে যাক না কেন, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার সাথেই থাকব।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
দেখ মোয়ানে, তোকে এই গুতাগুতির সংসার কয়দিন টেহে। এই সেমরির বাড়ি নাকি বরিশাল। বিশ্বাস করেন রাসেল ভাই, মুই নিজেরে বরিশালে দাবি করতে নিজের দ্বারই লজ্জাবোধ করতে আসি।
ঠিক है।
বিশ্বাস করেন রাসেল ভাই, এই সেমরিটারে মুই যদি হাতের দ্বারে পাইতাম, কুত্তো স্টাইলে দিয়া আর বাতি লিবাই দিতাম। অনামিকা ঐশীকে নিয়ে পরবর্তী ভিডিও আরও করা হবে, তাই তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।